আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে থাই স্যুপের রেসিপিটা দেখাই দিব কিভাবে থাই স্যুপটা রান্না করি। চল। তো এখানে আমি নিয়ে নিছি হচ্ছে চিকেন, এখানে চিংড়ি মাছ, এখানে লেমন গ্রাস, আদা কুচি, লবণ, গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া নিছি, শুকনা মরিচ নিছি, একটু চিনি নিছি, 3টা ডিমের কুসুম নিছি, লবণ তো আছেই। আর তার সাথে দিয়ে দিব হচ্ছে এই যে চিলি গার্লিক সস, এটাও দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিবেন, আমি মাপ ছাড়াই দিয়ে দিচ্ছি, করতে করতে হাতের একটা আন্দাজ চলে আসছে। আর দিয়ে দিব হচ্ছে রেড চিলি সস। এখন এটা খুব ভালো করে মিশাইতে হবে। লেমন গ্রাস, আদা, এটা এগুলা কিন্তু এই যে গোলমরিচ, এটা মাস্ট দিতেই হবে। ডিমের কুসুমটা খুব ভালো করে এর সাথে মিশাই দিতে হবে। খুব ভালো করে এটা মিশাই ফেলছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব। চুলা ধরাই দিছি। নামানোর আগে গরম কুসুম কুসুম গরম পানিতে কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিব, নামানোর 5 থেকে 7 মিনিট আগে। এই যে গরম পানি নিয়ে নিছি, কুসুম কুসুম গরম পানি, আর এই যে কর্নফ্লাওয়ার গুলে এখন দিয়ে দিব। 4 থেকে 5 চা চামচ কর্নফ্লাওয়ার নিব, 4 চা চামচ নিলেই হবে। 1, 2, 3, 4। এটা ভালো করে গুলে নিব, গুলে স্যুপের মধ্যে দিয়ে দিব। দেখেন আমার স্যুপটাও হয়ে গেছে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই নামাই ফেলবো, ঘন হয়ে গেলেই। একদম আমি টেস্ট করছি, খুব মজা হয়েছে, লবণ ঝাল টাল সব ঠিক। বিসমিল্লাহ। সেই মজা, লেমন গ্রাস আর আদার ঘ্রাণে সেই রকম হয়েছে। আগে আমার বড় ছেলে রাদওয়ানকে দিব, ওর প্রচণ্ড গলার ব্যথা, ঠান্ডা, কথাই বলতে পারতেছে না। তো গরম গরম স্যুপটা খাইলে গলা ব্যথাও ঠিক হবে না। আব্বু আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, বসে পড়ে আব্বু, না খেয়ে দেখো তো কেমন হয়েছে। গরম গরম একটু খাইতে হবে, মজা হয়েছে।
সিঙ্গারাটা মজা না?
বাংলাদেশের ডাল।
না, শীতের সময় আসলে গরম গরম স্যুপ খাওয়াটা অনেক দরকার।
আছে তো, আমরা তুলে নিতে পারবো। রাখো, হয়েছে। নাইস।
আর এই যে লেমন গ্রাসটা দেখতেছেন, এটা কিন্তু আমার গাছের, আমার গ্যারেজে গাছ উঠায় রাখছি। খুবই টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
লেমন গ্রাস আর আদা,
এই দুটা ফ্লেভার, রাইট।